তো গাইজ ফাইনালি আমরা এগারো জন সে বহু আলোচিত সমালোচিত বাসমান রেস্টুরেন্ট ধনাগোদা রিভারভিউ রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে এই রেস্টুরেন্টটা কতটা সৌন্দর্যময় এবং কতটা মাধুর্যময়। তারা বাংলাদেশ থেকে এখানে মানুষ ভিড় করবে, দেখতে আসবে, ঘুরতে আসবে। এটা কিন্তু আমাদের মতলববাসীর জন্য কিন্তু একটা গর্বের বিষয়। আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশে এই প্রথম, তাও আবার নিজ মাতৃভূমি মতলবে গড়ে ওঠা বাসমান রেস্টুরেন্টে, যেটার নামকরণ করা হয়েছে আমাদের ধনাগোদা নদীর নামেই, ধনাগোদা রিভারভিউ রেস্টুরেন্ট এই নামে। আসলে মতলব মানে অন্যরকম, মতলব মানে নতুন কিছু, মতলব মানে সেরা কিছু। আমরা আজকে এখানে ভাই বন্ধু মিলে আমরা এগারো জন এই প্রথম আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এখানে প্রবেশ করার জন্য আমাদের কি কি প্রসেসিং করতে হয় বা কি কি নিয়মকানুন আছে, সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা দূর দূরান্ত থেকে আসলে আপনাদের অসুবিধে না হয়। তো এখানে যে জিনিসটা আমরা সবার কাছ থেকে শুনতে পেয়েছি, এখানে প্রবেশ করতে হলে নাকি পঞ্চাশ টাকা করে আপনার দিতে হয়, টিকিট কেটে তারপর প্রবেশ করতে হয়। এটা নিয়ে নানান সমালোচনা হয়েছিল, কিন্তু এটার একটা ব্যাকগ্রাউন্ড ভালো, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি। আসুন প্রথমে আমরা ওনার মুখ থেকে একটু শুনি।
ভাই পঞ্চাশ টাকার টিকিট, পরে খাওয়ার পরে ওই খাবার থেকে পঞ্চাশ টাকা কম রাখবে আর কি, পঞ্চাশ টাকা মাইনাস করে দেবে।
আপনারা ওই পঞ্চাশ টাকা খাবারের থেকে কাটে নেবেন নাকি?
জি জি, এটা খাবারের টাকাই মূলত, কোনো টিকিট না।
তো আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি যে এখানে কেন সর্বপ্রথম আসলে পঞ্চাশ টাকা টিকিট কেটে এখানে প্রবেশ করতে হয়, সেটা একটু আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। বিষয়টি হচ্ছে এখানে যেহেতু এটা একটা ভাসমান রেস্টুরেন্ট নতুন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু যদি এই সিস্টেমটা না করা হয় সেক্ষেত্রে বহিরাগত যারা আছে আপনার শুধু আড্ডা মারার জন্য কিন্তু সেখানে গিয়ে ভিড় জমাবে। এটা কিন্তু অতটুকু ধারণ ক্ষমতা সম্পূর্ণ নয় যে অনেক মানুষ ওঠার পরও কিন্তু এটা ধারণ ধারণ ক্ষমতাটা ধরে রাখতে পারবে, যার কারণে কিন্তু এই টিকিটের সিস্টেমটা করা হয়েছে। আপনারা যে পঞ্চাশ টাকা দিয়ে যে টিকিট কেটে আপনারা এটার ভিতরে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে কিন্তু আপনারা এখানে যা কিছু আপনারা খাবেন, অনেক ধরনের আইটেম আছে, সেগুলো আপনাদেরকে আপনারা যেটাই পছন্দ করেন খাবেন। তখন আপনাদের এখানে যে বিলটা আসবে সেই বিলটা কিন্তু ওই পঞ্চাশ টাকা এখান থেকে আপনাদেরকে কেটে দেওয়া হবে। তো গাইজ ফাইনালি আমরা এগারো জন সে বহু আলোচিত সমালোচিত বাসমান রেস্টুরেন্ট ধনাগোদা রিভারভিউ রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে এই রেস্টুরেন্টটা কতটা সৌন্দর্যময় এবং কতটা মাধুর্যময়। আমাদের এই মতলবে এত সুন্দর একটি রেস্টুরেন্ট আমাদেরকে উপহার দেবে, এই জিনিসটা কিন্তু কল্পনার বাইরে। আমরা কিন্তু মতলবে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো এক এক করে দেখতে পাচ্ছি বিভিন্ন উদ্যোক্তাদের মাধ্যমে। তো বন্ধুরা, এই রেস্টুরেন্টটি দেখে আপনারা যদি একটু এই সন্ধ্যার পরে যদি আপনারা আসেন, যারা কাছে আছেন বা দূর দূরান্ত থেকে আসেন, যদি আপনারা একটু সন্ধ্যার পরে আসেন তাহলে কিন্তু এটার যে একটা সৌন্দর্য, এই সৌন্দর্যটা কিন্তু একটু রাত্রের পরেই এটা বেশি ফুটে ওঠে বন্ধুরা। তো এটা আপনারা জানেন যে এটা খুব তাড়াতাড়ি কিন্তু শুভ উদ্বোধন করা হয়েছে ঈদ উপলক্ষে, যার কারণে কিন্তু এটার যে ফুললি কার্যক্রম সেটা কিন্তু করা হয়নি। এটাতে আরও সৌন্দর্য বর্ধন করতে পারে। আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, ওনারা বলছেন যে ভাই এটার ফুল যে কাজগুলো সেগুলো আমরা এখনও করতে পারিনি, ইনশাল্লাহ আগামী পনেরো এক মাসের মধ্যে, পনেরো দিন এক মাসের মধ্যে কিন্তু এটাতে আমরা বিভিন্ন রকমের ঝর্ণা, বিভিন্ন রকমের যে চোখের যে মানুষের দৃষ্টি না পড়ার এরকম অনেক কিছু আমরা এখানে অ্যাড করব, যাতে করে বাচ্চারা সবাই যারা আসে তারা যাতে এটার অনেক আনন্দ পায় এবং খুব খুশি হয়। তো আমরাও চাই যে আমাদের এই মতলবে গড়ে ওঠা এরকম একটি ভাসমান সৌন্দর্য রেস্টুরেন্টটি আরও সৌন্দর্যময় হয়ে উঠুক, যাতে করে সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসার জন্য এই রেস্টুরেন্টটি, ভাসমান রেস্টুরেন্টটি দেখার জন্য যাতে সবার একটু উপচে পড়া ভিড় জমে থাকে, সেটা আমাদেরও দেখতে ভালো লাগবে। আমরা মতলববাসী হিসেবে কিন্তু সেটা আমাদেরকেও একটা গর্ববোধ মনে হবে। তো আমরা ফাইনালি বন্ধুরা এগারো জন এসে আমরা কিছু খাবো, সেই জন্য কিন্তু আমরা এখন এখন আমরা অর্ডার করব। আপনারা যারা অর্ডার করবেন কিছু খাবেন, তারা কিন্তু যারা প্রথমে যে টিকিটটা কেটে আনেন, যেখান থেকে আপনারা টিকিটটা কেটে আনেন সেখানেই দেখবেন তারা আপনাদের মেনু দিবে যে আপনারা কি খাবেন, আপনাদের কি খেতে ইচ্ছা হয়, তখন ওখান থেকে কিন্তু আপনারা ওই অর্ডারটা করে নিয়ে আসবেন।
কেমন লাগছে আসলে আমাদের মতলবে এরকম পরিবেশে, মনোরম পরিবেশে এরকম ছোট রেস্টুরেন্ট, মানে ছোট্ট পরিসরে দারুণ হয়েছে। মানে ঈদের সময় এরকম ভাবে আমরা ঘুরতে আসছি, এই জিনিসটা আসলে বন্ধু বান্ধব নিয়ে আমাদের এই আশেপাশে কোথাও যাওয়ার মতো এরকম সুন্দর প্লেস নাই। কিন্তু এটা ভাসমান একটা রেস্টুরেন্ট ইউনিক লাগতেছে আমাদের এখানে এসে। তো বাতাস টাতাস। জি জি জি, বন্ধু বান্ধব বড় ভাই সবাই মিলে একসাথে আসছে।
টিকিট দিয়ে যে ঢুকছেন, আসলে এই বিষয়টা কি মানে
এটার এটার ব্যাপারটা হচ্ছে এটার ব্যাপারটা হচ্ছে ওনাদের সিস্টেম।
সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ ভিড় করবে, দেখতে আসবে, ঘুরতে আসবে। এটা কিন্তু আমাদের মতলববাসীর জন্য কিন্তু একটা গর্বের বিষয়। তো যে যে আমরা খাবারগুলা খেয়েছি, আশা করি অন্যান্য যে কয়েকটা রেস্টুরেন্ট আছে সেখান থেকেও খুব ভালো। আবার যে সিস্টেমটা করা হয়েছে সেটাও কিন্তু আসলে একটা মোটামুটি খুবই ভালো। যদি এখানে যে মাঝের যে পানিটা দেখা যাচ্ছে, মাঝের যে স্পেসটা, সেখানে যদি ঝর্ণার সিস্টেম করে, তারপর আরও কিছু ফুল গাছ অ্যাড করতে পারে যেগুলো, তাহলে কিন্তু আরও সুন্দর মনে হবে আমি মনে করি। তো আমাদের এক পর্যায়ে ঘোরা সব কিছুই কমপ্লিট, এখন আমরা চলে যাব। তো সবার থেকে সবাইকে ইনভাইট রইলো, আপনারা সবাই আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন এই রিভার ভিউ।